এই দুই হাঁটুতে, হাঁটুর গিরায় গিরায় ব্যথা করে, এই হাঁটুতে হিজামা করাবো আর কি, হিজামা কাপ লাগাবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখুন কিভাবে হিজামা চিকিৎসা করা হয় এবং হিজামা কাপিং থেরাপির মাধ্যমে কিভাবে চিকিৎসা দেওয়া হয়। তো এটা হলো পরিষ্কার করার জন্য, যেখানে কাপ লাগাবো সেখানে পরিষ্কার করার জন্য। হ্যাঁ, এখানে থাকেন, এভাবে এটা পরিষ্কার করার জন্য যেখানে কাপ লাগানো হবে। যদি হাঁটুতে ব্যথা হয় তাহলে এইখানে সারা পা যদি ব্যথা হয় তাহলে এখানে একটা লাগাবেন, এখানে।
এখানে
আর যদি হাঁটুতেও হয় তাহলে আপনারা এই যে এখানে তিনটা কাপ এই সুতা লাগানো হবে। তারপরে এই পাশে এই যে এই দিকে মানে চারটা, আর এই যে পাশে একটা, এই পাশে মানে এগুলা পরিষ্কার করা হয় এই পানি দিয়ে। তো এটা লাগানোর পর এখন হ্যাঁ ওটা স্প্রে বলা হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু টিস্যু দিয়ে আপনারা একটু মুছবেন। তো টিস্যু দিয়ে মুছার পর এটা বিসমিল্লাহির রহমানির রহিম, একটু আঘাত লাগে,
লাগে
লাগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইভাবে টানা করে এইভাবে লাগাইতে হয়। আর এই পাশে আচ্ছা এইখানেও ব্যথা না, আচ্ছা এরকম থেকে এখানে বড় কাপ লাগাইলেই ভালো হবে সবচেয়ে। তো এই যে কাপটা ইনশাল্লাহ,
তবে তো
হ্যাঁ ইনশাল্লাহ ধরবো। টেরাটা একটু কম হয়েছে,
এই পাম্পটা
হ্যাঁ একটু সহ্য করা লাগবে। এই যে টক্সিন বের হইতেছে, রক্ত দেখতে পাচ্ছেন, এই রক্তগুলো ইনশাল্লাহ বের হইতেছে, টক্সিন বলা হয়। এটা দূষিত রক্ত, এটা আসলে মূলত রক্ত না, এটা দূষিত রক্ত আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাপ লাগানো হয়েছে, যে মোট 6টা কাপ লাগানো হয়েছে, 7 দিন ওটা, এই যে একটা দুইটা তিনটা, আবার এখানে একটা দুইটা তিনটা, মোট 6টা কাপ লাগানো হয়েছে এই পা ব্যথার জন্য। যদি হাঁটু ব্যথা হয়, শুধু হাঁটু, তাহলে এখানে একটা লাগাবেন আর একটা এখানে লাগাবেন, এটা লাগাই নাই, পরবর্তীতে লাগাবো। আর এখানে একটা লাগাবেন আর একটা এখানে লাগাবেন।
আর যদি সারা পা ব্যথা হয় হাঁটু সহ, তাহলে যে এইভাবে লাগাবেন, এইভাবে লাগাবেন। তো এটা হিজামা করতেছি ইনশাল্লাহ, আপনারা আশা করি সম্পূর্ণ ইনশাল্লাহ বুঝছেন। তো এগুলো সম্পূর্ণ সেট আর কি, যন্ত্রপাতি, মেডিসিন। তো কিভাবে দিয়ে হিজামা করা লাগে, কিভাবে ই করা লাগে ইনশাল্লাহ সেভাবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ অবশ্যই আপনারা যে হিজামা করতে চান, যারা বাত ব্যথাতে আক্রান্ত আছেন, সরাসরি ব্যথা, তারা অবশ্যই ভিডিও পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। তো আর যারা জিনজাত বাণিজ্য ইত্যাদি বেশি আক্রান্ত আছেন, তারা অবশ্যই সঠিক ক্রনিক চিকিৎসা নিতে ভিডিও পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।